আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সকলকে জানাই সাদর আমন্ত্রণ। যাই হোক, আমি badsha miah আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ShokinHouse YouTube channel. ShokinHouse YouTube চ্যানেলে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন দেশে অথবা দেশের বাইরে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি badsha miah আছি আপনাদের সাথে। মূলত ইউটিউবে জানি না লাইভের কি একটা সমস্যা আছে, সমস্যা হয়েছে সম্ভবত, সাউন্ড ক্লিয়ার নাই, নয়েজ ক্লিয়ার নাই, তারপরে এক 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 সমস্যা দেখাচ্ছে, কালারের সমস্যা, তারপরে ইয়া মারতেছে। তো সবাই কেমন আছেন? যে যেখান থেকে যুক্ত হয়েছেন আসলে একটি কমেন্ট করলে লাইভটি করতে সুবিধা হয়। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন? বিকালের লাইভে সবাইকে স্বাগতম, লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন? আসলে পেজে তো প্রতিদিনই লাইভ করে থাকি, এখানে তেমন লাইভ হয় না। আর লাইভে আসলেও কি মনে হয় যে ফ্ল্যাশ লাইট মারতেছে, কি সমস্যা আসলে বুঝতে পারি না। কারো যদি জানা থাকে অবশ্যই জানাবেন। তো আপনারা কেমন আছেন? প্রতিদিনই আসলে নতুন নতুন দর্শক অডিয়েন্স যুক্ত হচ্ছেন, প্রায় 2,22,000-এর মতো সাবস্ক্রাইব হচ্ছে। তবে আমি শর্ট ফিড থেকে পেয়েছি এবং আমি কপি ভিডিও আপলোড করে থাকি ভয়েস ওভার করে। তো আপনাদের ভালোবাসায় আসলে অনেক দূর চলে এসেছি, প্লে বাটনও পেয়েছি। আশা করি কিছুদিনের ভিতরে আপনারা প্লে বাটন দেখতে পাবেন। প্লে বাটন অনেক আগেই পেয়েছি, 4-6 মাস আগেই পেয়েছি। তো আপনারা কেমন আছেন? যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে মূলত লাইভটি করতে সুবিধা হয়। কমেন্ট অপশন কি আজকে বন্ধ নাকি? হয়তোবা বন্ধ, আমি একটু চেক করে নিই অন্য মোবাইলে। নিশ্চয় কোনো একটা সমস্যা হয়েছে, আমার কি সমস্যা আসলে সঠিক জানি না, একটা সমস্যা আছে দেখা যায়।
ফ্ল্যাশ লাইট কেন মারে আসলে সঠিক জানি না। আজকে তো মনে হয় যে ফ্ল্যাশ লাইট ওই যে মারতেছে, এটা আসলে কি সমস্যা সঠিক জানি না। আসলে সমস্যাটা কি সঠিক জানি না, যদি কেউ বলতেন যে আসলে এই সমস্যাটার সমাধান কোথায়, সঠিক জানি না। ফ্ল্যাশ লাইটটা কেন মারে, কি কারণে ফ্ল্যাশ লাইটটা মারে জানি না। আর একদম মনে হয় যে ব্লাউর দেখা যায় সবকিছু। আগে তো প্রথম প্রথম নতুন নতুন অনেকগুলো লাইভ করেছি, তখন তো সমস্যা হয় নাই, কিন্তু ইদানিং এই সমস্যাটা কেন হয়েছে আমি নিজেও সঠিক জানি না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে লাইভটি করতে সুবিধা হয়। বিকেলের লাইভে সবাইকে স্বাগতম। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন? ShokinHouseের পক্ষ থেকে আপনাকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। মূলত লাইভ আমি বেশিরভাগই লাইভ করে থাকি পেজে প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা করে লাইভ করে থাকি। ইউটিউবে কেবলমাত্র শুরু করলাম, মাঝে মাঝে করি মাঝে মাঝে করি না। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও লাইভে যুক্ত হতে পারেন বা চ্যানেলে আপনাদের কোনো সমস্যা থাকলেও প্রশ্ন করতে পারেন। আর বেশিরভাগই আমি এখানে যেহেতু construction বিষয় ভিডিও তৈরি করে থাকি, তো construction বিষয় প্রশ্ন করতে পারেন। আর এখানে construction আমাদের দেশের কাজ আর ভিন দেশের কাজগুলোকে ডিফেন্স করে আসলে মূলত আমি রিল শর্ট ভিডিও আপলোড করে থাকি। আজকেও দুইটা তিনটা শর্ট ভিডিও দিয়েছি এবং প্রতিদিনে আপনাদের বিরল ভালোবাসায় আসলে মোটামুটি অনেক দূর এসেছি, প্রায় 2,22,000-এর মতো যেহেতু সাবস্ক্রাইব হয়েছে। এগুলো সম্পূর্ণ শর্ট ফিড থেকে আমি পেয়েছি।
তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হয়। সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন যে যেখান থেকে যুক্ত হয়েছেন। মূলত আধুনিক টেকনোলজিগুলো আমাদের দেশে যারা রাজমিস্ত্রি রডমিস্ত্রি কাজ করে সেই বিষয়ে আসলে মূলত আমি ভিডিও আপলোড করে থাকি। যেহেতু আমার কপি ভিডিও, ভিডিওগুলো কপি ভিডিও, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন। ফ্ল্যাশ লাইটটা কেন মারা হয়? এই ফ্ল্যাশ লাইটের জামিলা তো বন্ধ করা সম্ভব হচ্ছে না। আজকে পরিচিত মনে হয় কেউ নাই, দর্শকও নাই, দর্শক একদম কম দেখি। দর্শক এত কম কেন সঠিক জানি না, মনে হয় আমি হয়তো মানুষের ভিডিও দেখি না বা এই কারণে মনে হয় লোকজন নাই। আগে যারা ছিল অনেক আগে যখন আমি নতুন চ্যানেল করছিলাম তখন কিন্তু অনেক লোক ছিল, পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর ছিল, কিন্তু তারা এখন আর নাই, তারা এখন আর নাই। তো আপনি কেমন আছেন? জি, টেস্ট লাইভ, এই যে কত সুন্দর লাইভ করতেছে সবাই, অনেক লোক যুক্ত হচ্ছে, অনেক লোক আছে। লোকজন না থাকলে তো কিভাবে লাইভ করব? লাইভে তো লোকজন দেখি হচ্ছে না, টোটালে লোকজন নাই, যে একজন দুজন আসতেছে, পরিচিত কেউ নাই মনে। অসুবিধা নাই, লোক হয়ে যাবে, আমি কিছুক্ষণ বসে থাকি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন? আর ফ্ল্যাশ লাইটটা মারার কারণে মনে হয় যে লোকজন হচ্ছে না নাকি কেন এই ফ্ল্যাশ লাইট মারা হয়? সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হতো। তো আসলে এখানে আমি বেশিক্ষণ লাইভ করি না, অল্প কিছু সময় লাইভ করি। আর প্রতিদিন রাত 10টার পরে শৌখিন হাউসে পেজে, ShokinHouse পেজে লাইভ করে প্রায় 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা লাইভ করে থাকি। তো সবাই কেমন আছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হতো। সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আমি badsha miah সৌদি থেকে, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন? রমজানে লাইভ করছিলাম, আর তারপর থেকে আর লাইভে যুক্ত হইনি। এখানে আসলে লাইভের সিস্টেমটা কি সঠিক জানি না। আমার এখানে আসলে আমি রিলস ভিডিও আপলোড করে থাকি construction বিষয়, শর্ট ভিডিও। আর এগুলো আমার সবগুলো সাবস্ক্রাইব কিন্তু শর্ট ফিড থেকে এসেছে। প্রায় 2,22,000-এর মতো সাবস্ক্রাইব হয়েছে। আপনাদের এই বিরল ভালোবাসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করলে আসলে লাইভটি করতে সুবিধা হতো। তো মনোরম পরিবেশে বিকেলের লাইভে সবাইকে স্বাগতম। তো আসলে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত হয়েছেন, যে 3 জন, 4 জন, 5 জন, 7 জন যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি আসলে বড় করব না, কারণ হলো যে লাইভে লোকজন খুবই কম হয়, সরাসরি লোকজন দেখা যায় কম হয়। পরবর্তীতে যারা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কমেন্ট পড়ে না তো, একজন দুইজন আসে আবার চলে যায়, একজন দুজন আসে আবার চলে যায়। তারপরও একটু বসে থাকি কিছুক্ষণ সময়। 100 ভিউ হলেও ঠিক আছে।
100-200 ভিউজ হতো তো হতো যে, কারণ নিয়মিত না করলে এটা আসলে অ্যালগরিথমে রিচ করে না, সমস্যা হয়েছে এটা। লাইভ নিয়মিত করতে হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।